আমার ভাইকে কোথায় রেখে আসলেন? আমার ভাইকে আমার কাছে নিয়ে আসুন, আমাদের কোথায় নিয়ে এসেছেন? এটা কোন জায়গা? অল্পবয়স্কা কুমারী মেয়েটি আতারা চিহ্ন হাজারি করতে লাগল। একটা যুবক এসে মেয়েটির চুলের মুঠি ধরে বি তারা চিহ্ন শ্রীভাবে গালি দিয়ে বলল, এই চুপ কর, বেশি কথা বললে একদম মুখ ভেঙে দেব। পাশ থেকে আরেকজন যুবক এসে উত্তেজিত হয়ে বলল, রাজীব ভাই ওকে ছাড়ুন, এখানে একটা ঝামেলা হয়ে গেছে। রাজীব সোজা হয়ে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে গম্ভীর কণ্ঠে ধতারা চিহ্ন মক দিয়ে বলল, আবার কোন ঝামেলা বাঁধিয়েছিস? অপর পাশের যুবকটি ইতস্তত করে বলল, ভাই একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটি শোনা মাত্রই রাজীব প্রতারা চিহ্ন চণ্ডজোরে ফাহিমের বুকে লাতারা চিহ্ন তথ্যি মাতারা চিহ্ন রল মাতারা চিহ্ন রের ধাক্কা সামলাতে না পেরে ফাহিম ছিটকে মেঝেতে পড়ে বাতারা চিহ্ন থায় গোতারা চিহ্ন নাতে লাগল। রাজীব দ্রুতপদে গিয়ে ওকে ধরে উঠিয়ে দিয়ে মুখে অনবরত কয়েকটা ঘুতারা চিহ্ন সি মাতারা চিহ্ন রল, তারপর অত্যন্ত জোরে রতারা চিহ্ন তহিম করা চিৎকার দিয়ে বলল, একটা মেয়ে হারিয়ে গেল কিভাবে? তোরা কোথায় থাকিস কু তারা চিহ্ন তোত্তার বাচ্চারা? এই খবর যদি বসের কানে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে ভেবে দেখেছিস? রুমের ভেতরে অবস্থানরত সব মেয়ে কেঁপে উঠল রাজীবের হুঙ্কারে। ফাহিম দুর্বল কণ্ঠে বলে উঠল, ভাই আমরা সবাই ভালোভাবেই পাহারা দিচ্ছিলাম, কিন্তু মেয়েটা যে কিভাবে বেরিয়ে গেল বুঝতে পারছি না। তখনই পিছন থেকে একজনের বতারা চিহ্ন জড়কঠিন গলার স্বর ভেসে আসল। একটা পুচকে মেয়ে এত সুরক্ষার মধ্যে থেকে কিভাবে পালিয়ে যেতে পারল? এই তোদের কঠোর পাহারা! যুবকটাকে দেখতেই রাজীবের চোয়াল শক্ত হয়ে গেল, চেঁচিয়ে উঠে বলল, এত যে বড় বড় কথা বলিস তাহলে তুই কেন মেয়েটাকে ধরতে পারলি না? যুবকটি বাঁকা হেসে বলল, কে বলেছে ধরতে পারিনি? রাজীব আর ফাহিম দুজনেই জিজ্ঞাসু দৃষ্টিতে ওর দিকে তাকাল। যুবকটি নিজের পিছন থেকে একটা মেয়েকে টেনে সামনে নিয়ে আসল, তারপর গম্ভীর কণ্ঠে বলল, আজ আমি যদি মেয়েটাকে পালাতে না দেখতাম তাহলে বস তোদের কি অবস্থা করত ভাবতে পারছিস? না হয় আমি অনুরোধ করে তোদের মৃতারা চিহ্ন তত্তুর হাত থেকে বাঁচাতাম, কিন্তু সাতারা চিহ্ন স্থি থেকে কিভাবে বাঁচতি? রাজীবের গা জলে গেল। এত বছর যাবত ও বসের ডানহাত ছিল, কিন্তু এই ছেলেটা আসার পর থেকে বসের কাছে ওর কদর কমে গেছে। কয়েকদিনের মধ্যেই এই ছেলে বসের মন জয় করে ফেলেছে। যুবকটি মেয়েটাকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে অন্য মেয়েগুলোর সামনে গিয়ে ছুঁড়ে ফেলে হাত উঁচিয়ে শাসিয়ে শাসিয়ে কর্কশ কণ্ঠে বলে উঠল, দ্বিতীয়বার কেউ পালানোর স্পর্ধা দেখালে তাকে কেটে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াব। সব মেয়েগুলো মুরাদের দিকে তাকিয়ে থরথর করে কাঁপতেছে। হঠাৎ হাঁটু মুড়ে ক্রন্দনরত একটা মেয়েকে দেখে মুরাদ রাজীব আর ফাহিমকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, এই মেয়েটাকে নতুন এনেছিস নাকি? রাজীব কাটকাট গলায় জবাব দিল, কিছুক্ষণ আগে ছয় বছরের একটা বাচ্চা সহ এই মেয়েটাকে তুলে এনেছি। তারপর মেয়েটার দিকে তাকিয়ে বি তারা চিহ্ন শ্রীভাবে হেসে ঘাড়ে হাত বুলিয়ে বলল, এমন সুন্দরী মেয়ে দেখলে বস খুশি হয়ে যাবে, চড়া দামে এটাকে চালান করে দেওয়া যাবে, আর ওই বাচ্চাকে বিক্রি করে দিলেও ভালোই ইনকাম হবে। কথাটা কানে যেতেই মেয়েটি গতারা চিহ্ন জন করে বলল, আমার ভাইকে কিচ্ছু করবেন না, নয়তো ভালো হবে না, ওকে আমার কাছে নিয়ে আসুন এক্ষুনি। রাজীব অগণিদৃষ্টিতে ফোসফোস করতে করতে ওর কাছে গিয়ে গালে খুব জোরে একটা থাপ্পড় দিল। থা তারা চিহ্ন পোপরের দরুন মেয়েটির ঠোঁট কেটে গিয়ে রক্ত ঝরতে লাগল। রাজীব ওর মুখ চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, খুব কথা বের হচ্ছে না মুখ দিয়ে, তোর দেমাগ ভাঙতে আমার এক রাতই যথেষ্ট। পাশ থেকে মুরাদ ধ তারা চিহ্ন মক দিয়ে বলল, অক্ষত মেয়ে পাচার করা আমাদের কাজ, সুতরাং মারপিট করলে বসের কাছে নালিশ করতে আমি বাধ্য হব রাজীব, আর মেয়েদের সাথে অসভ্যতামি করার আগে দুবার ভেবে দেখবি। রাজীব রাগে গোজগোজ করতে করতে সেখান থেকে চলে গেল। মুরাদ এক পলক নতুন মেয়েটার দিকে তাকিয়ে লম্বা লম্বা পা ফেলে রুম থেকে প্রস্থান করল। একজন মেয়ে এসে নতুন মেয়েটির পাশে বসে কাঁধে হাত রেখে বলল, কেঁদো না বোন, তোমার নাম কি? নতুন মেয়েটি মাথা তুলে কাঁদো কাঁদো স্বরে অস্ফুট স্বরে বলল, জজি জিনাত ম মুক্তাদির জজিনি। এরা সবাই অনেক অমানবিক আর নি তারা চিহ্ন স্থূর, দয়া মায়া বলতে কিছুই নেই, তাই বেশি মুখে মুখে আর কথা বলো না বোন, নয়তো তোমাকে ওরা মেয়ে তারা চিহ্ন রে ফেলবে। কিন্তু আমার ছোট ভাইটাকে কোথায় নিয়ে গেল আপু? ও অনেক ছোট, হয়তো ভয়ে আমার ছোট্ট ভাইটা কাঁদতেছে। রুম্পা জিনিকে অসহায় কণ্ঠে বলল, আমি সেটা জানি না, এর আগে কখনো ছোট বাচ্চাকে ওরা তুলে আনেনি। জিনি হাঁটুতে মাথা লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। মেয়েগুলো সবাই অসহায়ভাবে ওর দিকে তাকিয়ে আছে, আর নিজেদের আসন্ন ভতারা চিহ্ন আনক বিপদের কথা ভেবে ভয়ে আড়ষ্ট হয়ে আছে। রুম্পা বলে উঠল, চিন্তা করো না তোমরা, আল্লাহ নিশ্চয়ই কাউকে না কাউকে পাঠাবে আমাদের বাঁচানোর জন্য, তোমরা একদম ভেঙে পড়ো না। আপা, আমার জিনি আর জীবন কোথায়? রাহেলা ওয়াসিমের প্রশ্নের জবাবে জুথি মুক্তাদির বললেন, ভাবি আমি ওদের মলে রেখে একটু ওয়াশরুমে গিয়েছিলাম, কিছুক্ষণ পর এসে দেখি ওরা ওখানে নেই, পুরো মল আমি হন্যে হয়ে খুঁজেছি কিন্তু ওদের কাউকে খুঁজে পাইনি। কোথায় গিয়েছে মানে? আমার জিনি তো কখনো একা বাইরে যায় না, আর জীবন তো ছয় বছরের বাচ্চা, ওরা কোথায় যাবে? বিশ্বাস করে ওদেরকে আমি তোমার সাথে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি কিনা ওদের হারিয়ে ফেললে? জুথি উত্তেজিত হয়ে বলল, আমি কি জানি ভাবি, তোমার মেয়ে হয়তো কোনো প্রেমিকের সাথে দেখা করতে গেছে। জিহান মুক্তাদির এতক্ষণ সোফায় চুপচাপ বসেছিলেন। বোনের মুখ থেকে নিজের মেয়ের সম্পর্কে এমন কথা শুনে তিনি গলা কিছুটা উঁচু করে বললেন, আমার মেয়ে এমন না, কোনো ছেলে বন্ধু পর্যন্ত ওর নেই, সেখানে বয়ফ্রেন্ড থাকা অসম্ভব বিষয়। জুথি মুখ বাঁকিয়ে বলল, আজকালকার মেয়েদের ভরসা নেই ভাইজান, উপরে উপরে ভদ্র সাজলেও ভিতরে ভিতরে প্রেমিকের সাথে রাত জেগে কথা বলে উল্টায় ফেলে। জিহান মুক্তাদির এবার ধতারা চিহ্ন মুখে উঠে বললেন, না জেনে কোনো কথা বলবে না জুথি, আমার মেয়ের উপর আমার বিশ্বাস আছে, তোমার মেয়ে ওরকম করেছে জন্য আমার মেয়েও যে এমন কাজ করবে সেটা ভাবা বন্ধ করো জুথি। জুথি এবার অপমানে মাথা নিচু করে ফেলল। পাশ থেকে রাহেলা ওয়াসিম কাঁদতে কাঁদতে বলল, আমার ছেলে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তোমরা তর্ক করে চলেছ। জিহান রাহেলার পাশে গিয়ে বলল, শান্ত হও তুমি, আমি এখনই যাচ্ছি ওদেরকে খুঁজতে, আর যদি খুঁজে না পাই তাহলে পুলিশ স্টেশনে যাব। তুমি ওদেরকে এনে দাও জিহান, ওদের কিছু হয়ে গেলে আমি বাঁচব না। তুমি নিজেকে সামলাও, আমি ওদেরকে খোঁজার যথাসম্ভব চেষ্টা করব। বলেই জিহান মুক্তাদির বাড়ি থেকে বেরিয়ে গাড়ি নিয়ে চলে গেলেন। জুথি মুখে মিথ্যা চিন্তার ছাপ ফুটিয়ে ভাবিকে ধরে সোফায় বসিয়ে বলল, তুমি শান্ত হও ভাবি, ভাইজান ওদের নিশ্চয়ই খুঁজে নিয়ে আসবে। রাহেলা ওয়াসিম কোনো জবাব না দিয়ে কেঁদেই চলেছে। শহর থেকে দূরে ঘন জঙ্গলের মাঝখানে একটা পরিত্যক্ত বাংলোর ভিতরে যে এতটা যতারা চিহ্ন ঘন্য কাজ হতে পারে সেটা বাইরে থেকে কেউ ধারণাও করতে পারবে না। বাইরে থেকে ধ্বংসস্তূপ মনে হলেও ভিতরে বহু সাবালক নাবালক মেয়েদের ধরে এনে বন্দি করে রাখা হয় দুবাই, ভারত ইত্যাদি দেশগুলোতে পাচার করে দেওয়ার জন্য। এসব কাজের মূল কারিগরকে সেটার সন্ধান এখনও পুলিশেরা পায়নি। এত বড় চক্রটাকে ধরার জন্য পুলিশ অনেক দিন থেকে নিরলস পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু এখনও কোনো ক্লু তাদের হাতে আসেনি। মুরাদ পায়ের উপর পা তুলে চেয়ারে হেলান দিয়ে কিছু কাগজপত্র দেখতে দেখতে রাজীবের উদ্দেশ্যে বলল, বাকি আস্তানাগুলোতে পরিমাণ মতো মেয়ে ধরে আনা হয়েছে তো? রাজীব বিরক্ত ভরা মুখে মুরাদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, এক সপ্তাহ হয়নি এসেছিস তাতেই আমাকে নিজের চাকর ভাবা শুরু করেছিস কু তারা চিহ্নতত্ত্বা? তোর অবস্থান খুব দ্রুতই তোকে দেখিয়ে দিব আমি। মুরাদ কোনো জবাব না পেয়ে মাথা তুলে রাজীবের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, কিছু জিজ্ঞেস করেছি আমি। রাজীব দাঁতে দাঁত চেপে বলল, তোকে কোনো জবাব দেওয়ার প্রয়োজন বোধ করছি না আমি। মুরাদ ফিচেল হাসি হেসে ঘাড় মালিশ করতে করতে বলল, তোর খুব অহংকার, আমাকে অবজ্ঞা করার সাহস দেখাচ্ছিস? বসকে এখনই তোর অপকর্মগুলো বলে দিলে তোর কি হাল হবে ভাবতে পারছিস? রাজীব কিছুটা ভয় পেল, কিন্তু মুখে জোর এনে গলা উঁচু করে বলল, কিসের অপকর্ম? কোন অপকর্ম? মুরাদ আড়মোড়া ভেঙে বাঁকা হেসে বলল, তুই যে কতগুলো টাকা বসের অজান্তে নিজের পকেটে ভরেছিস সব লিস্ট আমার কাছে আছে। তাছাড়া নিজের প্রয়োজন মেটাতে কত মেয়েকে জেনি তারা চিহ্ন রেতন করার পর মেয়ে তারা চিহ্ন রে ফেলেছিস তাও আমার অজানা নয়। রাজীব দারুণ ঘা তারা চিহ্ন বরে গেল, ওর কপাল বেয়ে ঘাম ঝরতে লাগল, মনে মনে বলল, এসব খবর এই বতারা চিহ্ন দমাসটা কিভাবে জানতে পারল? এর থেকে সাবধান থাকতে হবে আমায়। মুরাদ গলা খাকারি দিয়ে বলল, কি রে, এখনও আমায় অবজ্ঞা করে চলবি? রাজীব নিজের রাতারা চিহ্ন গ সংবরণ করে বলল, দুইটা আস্তানাতে শুধু একজন করে মেয়ের সংকট রয়েছে, বাদ বাকি আস্তানায় পরিমাণ মতো মেয়ে চালান করা সম্পন্ন হয়েছে। দ্রুত দুইটা মেয়ের ব্যবস্থা কর, আর দুই দিন পর সব মেয়েদের পাচার করে দিতে হবে। বস সেদিন উপস্থিত থাকবে, কোনো ত্রুটি যেন না থাকে।
জি। বলেই মুরাদ বাংলো থেকে বেরিয়ে গেল। রাজীবের রাগে শিরা উপশিরা দপদপ করতেছে। তখনই পাশের একটা রুম থেকে বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। এমনিতেই রাজীবের মেয়ে তারা চিহ্ন জাজ খারাপ হয়ে আছে, বাচ্চার কান্না যেন সেখানে ঘি ঢালল। ফলশ্রুতিতে রাজীব প্রচণ্ড রেগে গিয়ে বাচ্চাটাকে খুবই নি তারা চিহ্ন অমমভাবে মাতারা চিহ্ন রতে লাগল। বাচ্চাটা বা তারা চিহ্ন থায় গগনবিদারী চিৎ তারা চিহ্ন কার করতে লাগল। সেই চিৎকার পুরো বাংলোয় ছড়িয়ে পড়ল। যিনি নিজের ছোট ভাইটার এমন আতারা চিহ্ন ওতনাদ শুনে দৌড়ে দরজায় ধাতারা চিহ্ন কা দিতে দিতে কেঁদে কেঁদে বলল, আমার ভাইটাকে মাতারা চিহ্ন রবেন না প্লিজ, ছোট বাচ্চা সতারা চিহ্ন হো করতে পারবে না। মাতারা চিহ্ন রার ইচ্ছা হলে আমাকে মাতারা চিহ্ন রুন, যত ইচ্ছা মা রুন, যা ইচ্ছা করুন, কিন্তু আমার ভাইটাকে ছেড়ে দিন, দয়া করুন। জিনির কান্না করতে করতে হেঁচকি উঠে গেছে, তবুও অস্ফুট স্বরে নিজের ভাইকে মা তারা চিহ্ন রতে নিষেধ করে যাচ্ছে। মুরাদ এত চেয়ে তারা চিহ্ন চামেচি শুনে বাংলোতে প্রবেশ করল। পরিস্থিতি বোঝার পর দ্রুতপদে বাচ্চার কান্না ভেসে আসা রুমটাতে গিয়ে রাজীবকে নিজের দিকে ঘুরিয়ে কষে একটা থা তারা চিহ্ন পোপর মেয়ে তারা চিহ্ন রে বলল, প্রথমত বাচ্চাটাকে ধরে এনে ভুল করেছিস, এখন আবার বাচ্চার গায়ে হাত তুলছিস, তোর বড্ড বার বেড়েছে রাজীব, ভুলে যাস না বস নারী পাচারের সাথে জড়িত কোনো বাচ্চা ঘটিত ঘটনার সাথে অযথা উনাকে জোড়াবি না। রাজীব গালে হাত দিয়ে খু তারা চিহ্ন ধো চাহনিতে মুরাদের দিকে তাকিয়ে আছে, সেদিকে ভ্রুক্ষেপ না করে মুরাদ ফাহিমকে ডেকে বলল, বাচ্চাটাকে দ্রুত ওর বোনের কাছে দিয়ে আয়, যতদিন পর্যন্ত পাচার করা হচ্ছে না ততদিন এই বাচ্চা ওর বোনের কাছেই থাকবে। রাজীব মৃদু গতারা চিহ্ন জন করে বলল, মাথা ঠিক আছে তোর? আমাদের ব্যবসায় দয়ার কোনো স্থান নেই। মুরাদ দ্বিগুণ গতারা চিহ্ন জন করে বলল, দয়া দেখাচ্ছি না, বরং তোর মতো পাতারা চিহ্ন ষণ্ডের হাত থেকে অবুঝ বাচ্চাটাকে বাঁচাচ্ছি, আমি বসের জন্য বাড়তি কোনো ঝামেলা চাচ্ছি না। রাজীবের থেকে মুখ ঘুরিয়ে মুরাদ হুঙ্কার দিয়ে বলল, ফাহিম, কথা কানে যায় না, বাচ্চাটাকে ওর বোনের কাছে দিয়ে আয়। ফাহিম হন্তদন্ত হয়ে জীবনকে কোলে নিয়ে জিনির কাছে দিয়ে আসল। ভাইকে নিজের সাথে জড়িয়ে জিনি ডুকরে কেঁদে উঠল, কাঁদতে কাঁদতেই বলল, ভাই আমার বাতারা চিহ্ন থাপিয়েছ? বোনকে এতক্ষণ পর দেখে জীবন জোরে জোরে কাঁদতে শুরু করল, আধো আধো কণ্ঠে বলল, আপু খুব ব্যথা পেয়েছি, আমাকে খুব জোলে মেরেছে, ব্যথা পাই আপু। যিনি ভাইকে চুমু খেয়ে বাতারা চিহ্ন থা পাওয়া জায়গায় আলতো করে হাত বুলিয়ে দিতে লাগল। কয়েকটা জায়গায় রতারা চিহ্ন কোক্ত জমে আছে, তা দেখে যিনি আশেপাশে তাকিয়ে ঔষধি কোনো গাছ পাওয়া যায় কিনা খুঁজতে লাগল। ভাগ্যবশত পরিত্যক্ত বাংলো হওয়ায় কিছু ঔষধি গাছ পেয়েই গেল যিনি। দ্রুত কয়েকটা পাতা ছিঁড়ে দাঁত দিয়ে পিষে ক্ষতস্থানে দিয়ে দিতে লাগল। উ আপু ব্যথা পাই, অল্প একটু সতারা চিহ্ন হো করো ভাই, কিছুক্ষণ পর আর বাতারা চিহ্ন থা পাবে না তুমি। আপু তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমি খুব ভয় পেয়েছি, এখানেই ছিলাম ভাই, আমি আব্বু আম্মু কাছে যাব আপু। যিনি কান্না আটকে বলল, অবশ্যই যাব ভাই, দ্রুতই আমরা বাড়িতে ফিরে যাব।
যিনি ঔষধ লাগানোর পর নিজের ভাইকে কোলে নিয়ে ওকে ঘুম পাড়াল, তারপর উপরের দিকে একদৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করে বলল, আব্বু তুমি কোথায়? আমাদের এসে নিয়ে যাও, আল্লাহ আমাদের রক্ষা করো, আমাদের বাঁচানোর জন্য কাউকে পাঠাও। রাজীব নিজের বরাদ্দকৃত রুমটাতে গিয়ে ভাঙচুর করতে লাগল। রাগে ওর মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে, মাথার চুল টেনে ধরে গতারা চিহ্ন জন করে বলতে লাগল, তোর দিন ঘনিয়ে এসেছে মুরাদ, আমার উপর কর্তৃত্ব ফলাতে চাস? আমাকে থা তারা চিহ্ন পোপর মা তারা চিহ্ন রিস সু তারা চিহ্ন ওরের বাচ্চা, তোর এমন অবস্থা করব যে তুই আমার পা ধরে আকুতি করে বলবি আমাকে মে তারা চিহ্ন রে ফেল, আর এই য তারা চিহ্ন অন্ত্রণা স তারা চিহ্ন হো করতে পারছি না আমি। পিছনে দাঁড়িয়ে ফাহিম রীতিমতো কাঁপতেছে, একদিকে মুরাদ অন্যদিকে রাজীব, মাঝখানে ফাহিম হচ্ছে বলির পাঠা। ফাহিম বিড়বিড় করে বলল, কে ম রবে জানি না, কিন্তু এই দুজনের ফ্যাসাদে আমার ইহলীলা সম্বরণ হতে চলেছে সেটা নিশ্চিত। কিছু সময় পর ফাহিম বুকে সাহস সঞ্চয় করে বলল, বসো ভাই, আজকে তো রাজীবের সাথে দেখায় ফাইভ স্টার হোটেল করার কথা। রাজীবরা তারা চিহ্ন গত মুখেই অবাক চাহনিতে পিছু ঘুরে ফাহিমের দিকে তাকাল। একটু আগে নিজের বলা লাইনটা কর্ণগোচর হতেই ফাহিম নিজের জিহ্বায় একটা থা তারা চিহ্ন পোপর মে তারা চিহ্ন রে বিড়বিড় করে বলল, ধুর বা তারা চিহ্ন ল, ভয়ের চোটে কি ভুলভাল বাক্য গঠন করছিস? এই বাক্যের ছুতোয় না আজ রাজীব ভাইয়ের হাতে পটল তুলতে হয়। রাজীব অত্যন্ত জোরে ধতারা চিহ্ন মক দিয়ে বলল, আমার সাথে মস্করা করতে এসেছিস? একদম মে তারা চিহ্ন রে বালি চাপা দিয়ে দিব তোকে। ফাহিম তৎক্ষণাৎ ব্যস্ত কণ্ঠে বলল, মাফ করুন ভাই, আসলে আমি নার্সারি ফেল স্টুডেন্ট, তাই এখনও শুদ্ধভাবে বাক্য গঠনটা শিখে উঠতে পারিনি। আমার মাথা গরম করবি না বলে দিলাম। ভাই, আমি বলতে চাচ্ছিলাম আজকে তো বসের সাথে ফাইভ স্টার হোটেলে দেখা করার কথা। রাজীব গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ মনে আছে, আমার সামনে থেকে দূর হ। ফাহিম চলে যেতেই রাজীব বলতে লাগল, আজকেই সুযোগ বসের কাছে প্রিয় হওয়ার আর তোর নামে বসের কানে বি তারা চিহ্ন সঢালার। বলেই রাজীব কুৎসিতভাবে হাসতে লাগল। Degree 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 degree. দশ বার জন লোককে পাহারায় রেখে মুরাদ, রাজীব আর ফাহিম শহরের দিকে রওনা হল। সব মেয়েগুলোকে একটা ঘরে তালাবদ্ধ করে রাখা হয়েছে। যিনি নিজের ভাইকে বুকে জড়িয়ে সব মেয়েদের দিকে নজর বুলিয়ে নিচ্ছে, দেখল প্রায় সব মেয়েই ওর সমবয়সী, অর্থাৎ আঠারো বছরের আশেপাশের বয়সী, আর কয়েকজন দুইয়ের এক বছরের বড় হবে। সবাই গুটিসুটি মেরে ভয়ে আড়ষ্ট হয়ে বসে আছে। জীবন হঠাৎ বলে উঠল, আপু ক্ষুধা লাগছে, আমি কাব। যিনি অসহায়ভাবে ওর দিকে তাকিয়ে বলল, খাবে বাবু, কিছুক্ষণ পর তোমাকে খাওয়াব।
সেই তোকন থেকে তো এটাই বলতেছ আপু, আলো কোকন কাব? জিনি ভাইয়ের কপালে চুমু দিয়ে কাদো কাদো কণ্ঠে বলল, খাবো সোনা ভাই আমার, একটু অপেক্ষা করো প্লিজ। একটু পর জীবন কেঁদে কেঁদে বলে উঠল, আহহ আপু ব্যথা পাই। জিনি ব্যস্ত হয়ে বলল, কোথায় ব্যথা পাও বাবু? জীবন নিজের হাত পা সহ শরীরের অন্যান্য ক্ষতারা চিহ্ন স্থানগুলো দেখিয়ে কাঁদতে লাগল। যিনি অসহায়ভাবে আশেপাশে ওষুধি গাছ খুঁজতে লাগল, কিন্তু একটা গাছও পেল না। যে কয়েকটা ছিল সব ইতোমধ্যেই জীবনের ক্ষতারা চিহ্নতে লাগিয়ে দিয়েছে যিনি। শেষে ব্যর্থ হয়ে ভাইয়ের ক্ষতারা চিহ্ন স্থানগুলোতে ফু দিয়ে ব্যথা কমানোর চেষ্টা করতে লাগল যিনি। বাকি মেয়েগুলো ছলছল নয়নে ভাইয়ের জন্য বোনের অসহায়ত্ব দেখতে লাগল। Degree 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 degree. শহরের নামিদামি ফাইভ স্টার হোটেলে এসে পৌঁছাল মুরাদরা। ফাহিম হা হয়ে সবকিছু দেখতেছে, এত সুন্দর জায়গা এর আগে কখনো দেখেনি ও। পেটের দায় অনিচ্ছা সত্ত্বেও এসব খারাপ কাজের সাথে জড়িয়ে পড়েছিল, কিন্তু ওসব অবলা মেয়েদের দেখলে মাঝে মাঝে ওর বুকটা হু হু করে ওঠে। কখনো কখনো মনে হয় ওদের পালিয়ে যেতে সাহায্য করি, কিন্তু পরমুহূর্তেই মুরাদ আর রাজীবের কথা মাথায় আসতেই ও ভয়ে মিয়ে যায়। রিসেপশনে গিয়ে মুরাদ শান্ত গলায় জিজ্ঞেস করল, কেবি স্যার কোন রুমে আছেন বলতে পারেন? রিসেপশনের মেয়েটি মিষ্টি করে হেসে বলল, সরি স্যার, ক্লায়েন্টদের বিষয়ে কোনো খবর অন্যকে দেওয়া আমাদের হোটেলের নিয়ম বিরুদ্ধ। আমরা উনার পরিচিত। এগেইন সরি স্যার, এটা সম্ভব না। রাজীব পাশ থেকে খেকিয়ে উঠে বলল, এই মেয়ে নাটক না করে তাড়াতাড়ি বল। মেয়েটা কেঁপে উঠল রাজীবের ধতারা চিহ্ন মুখে। মুরাদ বিরক্তিতে চ কারান্ত শব্দ করে হাত উঁচিয়ে বলল, চুপ থাক রাজীব, আমাকে কথা বলতে দে। তারপর কণ্ঠটা নরম করে মুরাদ মেয়েটিকে বলল, আচ্ছা এক কাজ করুন, কেবি স্যারকে ফোন দিয়ে আমাদের নাম বলুন, তাহলে তো কোনো সমস্যা নেই তাই না? মেয়েটি স্বাভাবিক হয়ে মুখে জোরপূর্বক হাসি এনে আমতা আমতা করে বলল, জজি। তারপর ফোনে কিছুক্ষণ কথা বলে মেয়েটি বলল, চারশো তিন নাম্বার রুমে উনি আছেন, আপনারা যেতে পারেন। মুরাদ হাসিমুখে ধন্যবাদ দিয়ে রাজীব আর ফাহিম সহ নির্দিষ্ট গন্তব্যের দিকে চলে গেল। চারশো তিন নাম্বার রুমের সামনে দাঁড়িয়ে দুইবার টোকা দিতেই একজন বডিগার্ড এসে দরজা খুলে দিল। ভিতরে ঢুকে ওরা সোফায় বসল। কয়েক মিনিট পর বেডরুম থেকে অর্ধন তারা চিহ্ন গো অবস্থায় একজন মধ্যবয়স্ক সুশ্রী মুখের হাস্যোজ্জ্বল লোক এসে ওদের উদ্দেশ্যে বলল, কি অবস্থা তোমাদের, কেমন চলছে সবকিছু? মুরাদ কিছু বলার আগেই রাজীব দ্রুত বলে উঠল, সবকিছু আন্ডার কন্ট্রোল বস, আমি সব সামলে নিয়েছি। রাজীবের দিকে তাকিয়ে অলসভাবে সোফায় গা এলিয়ে হাই তুলে ফাহিম বিড়বিড় করে বলল, শুরু হয়ে গেল এদের চামচামি, কে কত ভালো চামচা তার প্রতিযোগিতা। রাজীবের কথা বলার ভঙ্গি দেখে মুরাদ নিঃশব্দ হাসল। কেবি কোমরে টাওয়াল পেঁচিয়ে ওদের পাশের সিঙ্গেল সোফায় বসে পড়ল। তখনই বেডরুম থেকে খোলামেলা পোশাকের একটি অল্পবয়স্কা সুন্দরী তরুণী এসে কেবির কোলে বসে ওর ঘাড় গলায় হাত বুলিয়ে দিতে লাগল।
সেটা দেখে ফাহিম ভ্রু কুঁচকে মনে মনে বলল, এত সুন্দর মাইয়া হয়ে তুই এই বুইরা বেডার সাথে পীড়িত দেখাইস কেন? দেশে কি যুবকদের অভাব পড়েছে? পড়লে বল, আমি জোগাড় করে এনে দেই, তাও এটার সাথে নতারা চিহ্ন স্টিফ তারা চিহ্ন স্টি করিস না বইন। মেয়েটা ফাহিমের দিকে তাকিয়ে একটা চোখ টিপ মা তারা চিহ্ন রল, তা দেখে ফাহিম হকচকিয়ে গেল, অন্যমুখ হয়ে নিজের দুগালে দুইটা আলতো করে থা তারা চিহ্ন পোপর দিয়ে ও বিড়বিড় করে বলল, তওবা তওবা, এই মেয়ে তো আমার মতো ভদ্রপোলাকে খারাপ খারাপ ইঙ্গিত দিচ্ছে। আমার মান সম্মান লুট করতে চাস পে তারা চিহ্ন তত্নি। আমার শরীরে কোনো নারীর স্পর্শ আমি সইতে পারব না, কারণ আমি চিরকুমার সংঘের একজন নিয়মিত সদস্য। কেবি মেয়েটির হাতে একটা চু তারা চিহ্ন মু দিয়ে মুরাদকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার ইয়াংম্যান, সবকিছু ঠিকঠাক আছে তো? সব মেয়ের ব্যবস্থা করে ফেলেছ? মুরাদ মাথা নিচু রেখে বলল, জি বসো, সব ব্যবস্থা হয়ে গেছে। রাজীব হিংসাত্মক দৃষ্টিতে মুরাদের দিকে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করল, তারপর বহু তারা চিহ্ন স্টেরা তারা চিহ্ন গ কন্ট্রোল করে সামনের সুন্দরী মেয়েটার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকল। কেবি মুচকি হেসে বলল, তুমি মাথা নিচু করে রেখেছ কেন মুরাদ? আমার লিসাকে একটু দেখো, ওর সৌন্দর্যের অপমান করো না। মুরাদ মাথা নিচু রেখেই বলল, বসো, আমরা তাহলে আজ উঠি। না খেয়ে তো তোমাদের যেতে দিব না আমি, চলো ডিনার করা যাক। সবাই ডাইনিং টেবিলে গিয়ে বসল। সিংহাসনের মতো চেয়ারটাতে কেবি বসে পড়ল। টেবিলে নানা রকম দেশি বিদেশি খাবারের সমারোহ। এত সব খাবার দেখে ফাহিমের জিভে পানি চলে আসল। হোটেলের একজন কর্মচারী এসে খাবার সার্ভ করে দিল। বসো খাওয়ার অনুমতি দেওয়া মাত্র ফাহিমরা তারা চিহ্ন খোসের মতো খেতে শুরু করল। একসাথে এতগুলো খাবার মুখে পড়ল যে মুখ পর্যন্ত নাড়াতে পারছে না, কথা বলা তো দূরের কথা। আস্তে আস্তে সব খাবার গিলে এক গ্লাস পানি খেয়ে চাউমিনের দিকে আঙুল তাক করে ফাহিম ওর পাশে বসা মুরাদের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, ওই দড়ির মতো জিনিসগুলোর নাম কি ভাই? মুরাদ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, চাউমিন। ফাহিম ছোট্ট করে ও বলে নিজের প্লেটে অনেকগুলো চাউমিন নিয়ে গপাগপ খেতে লাগল। খেতে খেতে হঠাৎ নাক দিয়েও কয়েকটা ঢুকে গেল, ফলে ফাহিমের কাশতে কাশতে চোখের পানি বের হয়ে গেল। মুরাদ তাড়াতাড়ি ওর দিকে একটা গ্লাস বাড়িয়ে দিল। পানি খেয়ে মাথার তালুতে আলতো করে কয়েকটা চাপড় মেয়ে তারা চিহ্ন রে অবস্থা স্বাভাবিক করল ফাহিম। লিসা ওর মুখ আর নাকের অবস্থা দেখে চোখমুখ কুঁচকে বলল, ইয়াক, ছি, কি নং তারা চিহ্নরা। ফাহিম মুখ ভেঙচি কেটে মনে মনে বলল, বয়লার মুরগির আবার ঢং। সবাই ডিনার সেরে সোফায় বসে টুকটাক গল্পগুজব করতে লাগল। লিসা কামনার দৃষ্টিতে মুরাদের দিকে তাকিয়ে আছে অপলকভাবে, কিন্তু মুরাদ একবারের জন্যেও ওর দিকে তাকাচ্ছে না পর্যন্ত।
এমন সময় কলিংবেল বেজে উঠল। দরজা খোলার সাথেই একজন লোক হন্তদন্ত হয়ে ঢুকে গান হাতে কেবির দিকে এগিয়ে যেতে লাগল। হঠাৎ এমন পরিস্থিতিতে সবাই হতভম্ব হয়ে গেল। লিসা দ্রুতপদে কেবির কোল থেকে উঠে দূরে সরে গেল। লোকটা কেবির কাছাকাছি যেতেই মুরাদ কোমর থেকে গান বের করে লোকটার কপাল বরাবর শুট করে দিল। সাইলেন্সার লাগানো ছিল বিধায় কোনো আওয়াজ হল না। লিসা ভয়ে চিৎ তারা চিহ্ন কার দিয়ে উঠল। লোকটা কেবির দিকে হাত উঁচিয়ে অস্পষ্টভাবে কিছু বলতে বলতে মেঝেতে লুটিয়ে পড়ল। ক্ষণকাল সবকিছু মৌন থাকার পর বুক ভরে শ্বাস নিয়ে কেবি মুরাদের দিকে তাকাল। মুরাদ লোকটার দিকে এখনও গান তাক করে রেখে ক্রমাগত হাঁপাচ্ছে। পাশেই রাজীব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, আর ফাহিম ভয়ের চোটে একটা বডিগার্ডের কোলে চড়ে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। বডিগার্ডটা এক ঝাটকা দিয়ে ফাহিমকে নিজের থেকে ছাড়িয়ে নিল। ফলশ্রুতিতে ফাহিম মেঝেতে পড়ে গেল। তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে পোশাক আশাক ঠিক করে ফাহিম বডিগার্ডটিকে ভাব নিয়ে বলল, আমি একটুও ভয় পাইনি, আপনি ভয়ে কাঁপতেছিলেন তাই আপনার কোলে চড়ে জড়িয়ে ধরে আপনার ভয় কমানোর চেষ্টা করছিলাম, আর কিছু না। বডিগার্ডটা ওর দিকে অগণিদৃষ্টিতে তাকাতেই ফাহিম দ্রুতপদে ওর থেকে সরে এসে রাজীবের পাশে দাঁড়াল। কেবি নিজেকে সামলে নিয়ে মুরাদকে এসে জড়িয়ে ধরে আপ্লুত কণ্ঠে বলে উঠল, তুমি ই আমার যোগ্য সহকারী ইয়াংম্যান, অবশেষে একজন সৎ সহযোগী পেলাম আমি। ইতোমধ্যেই তুমি আমার মন জয় করে নিয়েছিলে, কিন্তু আজ থেকে তুমি আমার খাস মানুষ। যা যা চাই সব আমি তোমাকে দিব, আজ থেকে আমি তোমার কাছে ঋণী ইয়াংম্যান। তারপর মুরাদের কাঁধে হাত রেখে বলল, কি চাই বলো? টাকা, গাড়ি, বাড়ি নাকি সুন্দরী সুন্দরী মেয়ে? কি চাই বলো? মুরাদ মৃদু হেসে বলল, কিছু চাই না বসো, আপনার সুস্থতা আর উন্নতিই আমার একান্ত কাম্য। কেবি বহুদিন পর একটা তৃপ্তির হাসি দিল, সে খাঁটি সোনা খুঁজে পেয়েছে। রাজীব এসব দেখে হিংসায় জো তারা চিহ্ন লেপুড়ে খাক হয়ে যাচ্ছে, কিন্তু বসু সামনে থাকায় কোনো প্রতিক্রিয়া দেখাল না। মুখে মেকি চিন্তার ছাপ ফেলে রাজীব কেবির কাছে গিয়ে উত্তেজিত হয়ে বলল, আপনি ঠিক আছেন তো বসো? আপনার কোনো ক্ষতি হয়নি তো? জানেন আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। ফাহিম ব্যঙ্গ করে মনে মনে বলল, নাটক, নাটকের শেষ নেই, অভিনয় একদম কাঁচা ভাই আপনি, বেশি ওভার নাটক করিয়েন না, ধরা পড়ে যাবেন। কেবি গম্ভীর কণ্ঠে বলল, আমি ঠিক আছি রাজীব, তুমি ফাহিমকে নিয়ে নিচে যাও, মুরাদের সাথে আমার কিছু কথা আছে। রাজীব দাঁতে দাঁত চেপে রাগ সংবরণ করে ফাহিমকে নিয়ে ধূপধাপ পায়ে চলে গেল। যেতে যেতে রাতারা চিহ্ন গত স্বরে বলল, মতারা চিহ্ন রার বুড়ো, এত বছর তোর গোলামি করলাম এই ব্যবহার পাওয়ার জন্য? তোকে তো আমি দেখে নেব, তার আগে ওই সু তারা চিহ্ন ওরটার ব্যবস্থা করতে হবে। কেবির সাথে টুকটাক কথা বলে মুরাদ রুম থেকে বেরোতে ধরতেই লিসা ওর হাত ধরে নিজের মুখের উপর স্লাইড করতে করতে বলল, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে হ্যান্ডসাম, তোমাকে আমি কাছে পেতে চাই। মুরাদ হাত ছাড়িয়ে নিয়ে বলল, not interested. কেন, আমি কি সুন্দরী না? আজ পর্যন্ত কোনো ছেলে আমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা দেখায়নি, আমার রূপ দেখে সবাই হুঁশ হারিয়ে ফেলে, তাহলে তুমি কেন আমার দিকে তাকাচ্ছ না? কারণ আমার মনে একজন আছে, তাকে ছাড়া এই মুহূর্তে অন্য কারো কথা ভাবতে চাচ্ছি না। সরি, পথ ছাড়ুন, আমি যাব। লিসা মুখভার করে পথ ছেড়ে দিল। মুরাদ সেখান থেকে দ্রুতপদে চলে গেল। ওর যাওয়ার দিকে তাকিয়ে লিসা অস্ফুট স্বরে বলল, এই প্রথমবারের মতো আমাকে কেউ এভাবে অবজ্ঞা করল। নারী পাচারের সাথে সংযুক্ত হয়েও এতটা সৎপুরুষ কেউ কিভাবে হতে পারে? দরজার বাইরে কারো পদশব্দ শুনতাই যিনি ত্রস্ত পায়ে দরজার কাছে গিয়ে আকুতি করে বলল, শুনছেন, এদিকে একটু আসবেন? যিনি স্পষ্ট শুনতে পেল পদধ্বনিটা আস্তে আস্তে দরজার দিকে এগিয়ে আসতেছে। মুরাদ দরজা খুলে ভ্রু কুঁচকে গম্ভীর গলায় বলল, কি চাই? দয়া করে একটু খাবার দিবেন? আমার ছোট ভাইটা ক্ষুধায় কষ্ট পাচ্ছে, আমাকে দিতে হবে না, শুধু আমার ভাইয়ের জন্য একটু খাবার দিলেই হবে। মুরাদ কয়েক মুহূর্ত জিনির দিকে কপাল কুঁচকে তাকিয়ে থেকে গম্ভীর গলায় বলল, ঠিক আছে। জিনি খুশি হয়ে বলল, আপনাকে অনেক ধন্যবাদ। মুরাদ কয়েক মুহূর্ত ওর দিকে তাকিয়ে থেকে চলে গেল। কয়েক মিনিট পর ফাহিম খাবার নিয়ে আসল, তবে শুধু জীবনের জন্য না, বরং সব মেয়েদের জন্যই পর্যাপ্ত খাবার নিয়ে এসেছে ও। সবাই ব্যস্ত হাতে বেশ তৃপ্তি করে খেল। তা দেখে ফাহিমের মুখে অজান্তেই হাসি ফুটে উঠল। হুঁশ হতেই তৎক্ষণাৎ মুখটা গম্ভীর করে মনে মনে বলল, মুরাদ কিংবা রাজীব ভাই যদি আমাকে একটু আগে দেখত তাহলে মেয়েগুলোর সাথে আমাকেও মেয়ে বানিয়ে পাচার করে দিত। বাবারে বাবা, ভাগ্যিস দেখেনি। যিনি নিজ হাতে জীবনকে তুলে খাওয়াল, খাওয়ার ফলে জীবন এখন একটু সুস্থবোধ করতেছে, তাই তৃপ্তির নিদ্রায় তলিয়ে গেল। ও ঘুমিয়ে যেতেই যিনি খেয়ে নিল, ওরও বড্ড খিদে পেয়েছিল। আদৌ কি কেউ ওদের বাঁচাতে আসবে না? চিরদিনের জন্য অন্ধকার রাজ্যে হারিয়ে যেতে হবে এই নিষ্পাপ মেয়েগুলো আর ওই দুধের শিশুকে?